এখানে দেখতে পাচ্ছ অনেক সবজি কাটা রয়েছে, এটা একটা বাগান চচ্চড়ি হবে, এর সাথে থাকবে নারকেল। এটা দিয়ে কিন্তু কালকে পান্তা ভাতটা খেতে জমে যাবে ব্যাপারটা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আজকে চলে এসেছি হাওড়া জেলার বাগনান থানার অন্তর্গত আমরাজল গ্রামে, অর্থাৎ আমার প্রিয় মামা বাড়িতে। সেখানেই হচ্ছে রান্না পুজো। হ্যাঁ, যারা অনেকেই জানো হাওড়া জেলা থেকে দেখো বা যাদের অন্যান্য জায়গাতেও অনেক জায়গাতে এই রীতিনীতিটা রয়েছে রান্না পুজোর, কারণ এই সময় তাদের সেই ফসল উঠতো বা শস্য উঠতো বা ধান কাটা হতো, সেই প্রথা অনুযায়ী অনেক প্রাচীন যুগ থেকেই চলে আসছে এই রান্না পুজোর প্রথা বা রীতি। আজকে চলো, আমাদের এই মামা বাড়িতে প্রতি বছর কিন্তু এরকম একটা বড় মাপের অনুষ্ঠান করা হয়, বাড়ির সবাই মিলে একটা সবাই মিলে আনন্দ অনুষ্ঠান, সেটা নিয়ে এই রান্না পুজো। সেখানে অনেক রান্না হয়, পরের দিন সকালবেলা পুজো হয়। তো চলো আজকে জেনে নিই এই রান্না পুজোতে কি কি রান্না হয়। তো মামিমা, এই রান্না পুজোতে কত ধরনের আইটেম রান্না হয়?
পনেরো ধরনের।
কি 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 রান্না হয়?
নারকেল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শসা ভাজা, কুমড়ো ভাজা, চাল কুমড়ো ভাজা, ওল ভাজা, চিংড়ি মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, চচ্চড়ি, খেসারির ডাল সেদ্ধ, চালতার চাটনি আর ইলিশ মাছের টক।
হ্যাঁ,
আচ্ছা দিদা, রান্না পুজোতে কোন ঠাকুরের পূজা করা হয়?
মনসা ঠাকুরের।
মনসা ঠাকুরের। তুমি কতদিন ধরে রান্না পুজো দেখে আসছো?
আমি ছোটবেলা থেকেই দেখে আসছি।
রান্না পুজোতে কবে পুজো হয় আর কবে রান্না হয়, কবে পুজো হয়?
আগের দিন রান্না হয়, পরের দিন পুজো হয়।
আচ্ছা।
শুক্রবার আর না হলে সোমবার।
শিক্ষক দিবস উপলক্ষে আমার বোন সৌমিলির কাছ থেকে একটা সারপ্রাইজ গিফট পেয়ে গেলাম আজকে মা বাড়িতে এসে। খুব সুন্দর একটা Radhakrishna। Thank you thank you. এখন বাজে রাত সাড়ে বারোটা। আমরা সবাই এখন রান্না পুজোর রাত্রিকালীন ভোজনে বসেছি এবং এইখানে ইলিশ মাছের তেলটা নুনটা দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবং এখানে পনেরো ধরনের খাবার দাবার আছে, এখনো অনেকগুলো এসছে, আরো অনেক খাবার দাবার আসতে চলেছে। রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা ঘুমিয়ে যাবো। কাল সকালবেলা পুজো টুজো হওয়ার পর এই ভাতটা রাখা হয়েছে পান্তা ভাত হিসাবে। তো কালকের স্পেশাল আকর্ষণ হচ্ছে ইলিশ মাছের তেঁতুল দিয়ে স্পেশাল টক এবং চিংড়ি মাছের টক। সেটা আজকে নেই, সেটা কালকে থাকবে পুজোর পর। সেটা কালকে খাবো, তোমাদেরকে দেখাবো কালকে কী কী আইটেম থাকছে।